সিংহকে বনের রাজা কেন বলা হয় জানো? সিংহ সবচেয়ে বড় পশু বলে? না, সবচেয়ে বড় পশু তো হাতি। সিংহ সবচেয়ে দ্রুত পশু বলে? না, সবচেয়ে দ্রুত পশু তো চিতাবাঘ। সিংহ সবচেয়ে হিংস্র পশু বলে? না, সিংহর থেকেও হিংস্র পশু আছে পৃথিবীতে। তাহলে সিংহকে বনের রাজা বলার কারণ কি? এর কারণ হলো সিংহের মানসিকতা। সিংহ তার মানসিকতার জন্যই বছরের পর বছর বনে রাজত্ব করে আসছে, সবাইকে ছাড়িয়ে উপরে পৌঁছে গেছে। প্রতিদিন সিংহ শিকারের জন্য বের হয়। শিকার পাওয়া মাত্রই সিংহ তার মনস্থির করে ফেলে, যত যাই হোক না কেন এই শিকার হাতছাড়া করা যাবে না। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সুযোগ খুঁজতে থাকে কখন তার শিকারকে আক্রমণ করা যায়। এক পর্যায়ে সিংহ সুযোগ বুঝে তার শিকারকে আক্রমণ করে এবং সফল হয়ে শিকারটা তার পরিবারের জন্য নিয়ে আসে। আমাদের সবার সিংহের মতো মানসিকতা থাকা উচিত। আমাদের প্রত্যেকের জীবনে একটি লক্ষ্য আছে। আমরা প্রত্যেকেই একটা স্বপ্ন দেখেছি, যে স্বপ্নটা আমরা সত্যি করতে চাই যে কোনো মূল্যে। কিন্তু পথে অনেক বাধা বিপত্তি আসবে, যার ফলে আমরা লক্ষ্য থেকে দূরে সরে যাব। যত যাই হোক না কেন, সিংহের মতো তোমার লক্ষ্য স্থির করো এবং যে কোনো মূল্যে তোমার লক্ষ্য অর্জন করেই ছাড়ো। তুমি যদি সিংহের মতো তোমার লক্ষ্যে স্থির থাকতে পারো, অচিরেই তুমি তোমার কাঙ্ক্ষিত সাফল্যে পৌঁছে যেতে পারবে। তাই লক্ষ্য থেকে সরে যেও না সোলজার, সাফল্য আসবেই।